হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আবারও চলে এসেছি লুক্সেমবার্গের একটা দারুণ ব্লগ নিয়ে, চলুন দেখতে থাকুন।
Good morning. আজকে লুক্সেমবার্গে আমাদের প্রথম সকাল। আর কালকে তো ভীষণ গরম ছিল, সন্ধ্যে থেকে বৃষ্টি হয়েছে, তখন থেকে একটু ঠান্ডা। এখন সকালবেলা উঠেছি, এখন 8:30 8:45 বাজছে। কি ঠান্ডা, মানে বাইরে মনে হচ্ছে একটা পাতলা জ্যাকেট পরে বসলে ভালো হয়। একটু চা নিয়ে বসেছি, এত ঠান্ডা লাগছে যে কি বলবো, খুব ঠান্ডা। Good morning. বাবা খুব ঠান্ডা, চল চল ঢুকে পড়ি। বাবা খোলতো দরজাটা, খোলতো। আর এই যে আমার সন্টু আর মন্টু কিছুতেই ঘুম থেকে উঠছে না, কখন থেকে ওদেরকে ওঠাচ্ছি, ওঠো ওঠো ওঠো। ও তো ওখান থেকে উঠেই আবার এখানে দিদিভাইয়ের কাছে শুয়ে গেল, বুঝছো? ওঠো বাবা।
আমরা সবাই রেডি হয়ে এই যে বেরিয়ে পড়ছি। আর এখন প্রায় ঘড়িতে 11টা বেজে পেরিয়ে গেছে। যাই হোক, অবশেষে রেডি হয়ে বেরোতে পেরেছি। চলুন দুর্গা দুর্গা করে বেরিয়ে পড়লাম। আর ভাবছি নি যে আজকে আমরা কোথায় যাচ্ছি, চলুন সেটাও জানাচ্ছি।
তো এই যে আমি আর বুচকান বেরিয়ে পড়েছি, চলো। ওরা দুজন চলে গেছে আগে, টুচকান আর ওর পাপা, আমরা এখন যাচ্ছি। একটু বাইরেটা আপনাদেরকে দেখাই, দাঁড়া।
এই যে হচ্ছে ভিলেজটা, এখানে সবাই ক্যারাভেন নিয়ে এসছে। এগুলো হচ্ছে ক্যারাভেনের জায়গা, ক্যারাভেন লাগিয়ে এখানে সবাই বসে আছে। আর এই যে রিসেপশনের কাছে আমরা পৌঁছে গেছি। আর হলুদ মতো যেটা ডোমের মতো দেখছেন, ওটা হচ্ছে ইনডোর সুইমিং পুল বাচ্চাদের জন্য। এটা একটু সুইমিং পুলটা ছোট, বাচ্চাদের বেশ ভালোই হয় এখানটা খেলার জন্য। আর চারিদিকটা বেশ সুন্দর।
আমরা এখন বেরোচ্ছি, খুব দেরি হয়ে যাচ্ছে বেরোতে। এটাই হয় ট্রাভেলের সাথে এলে কি হয় না, ওদের তাড়াতে আমরা তাড়াতাড়ি উঠে পড়ি। আর এখন আমরা যেহেতু নিজেরা এসেছি, জানি যে কেউ তাড়া দেওয়ার নেই, বাস চলে যাওয়ার নেই, বাস ছুটে যাবে না, তো তাই আমরা এত দেরি করে উঠছি। উঠতে উঠতে 8:30 9টা, তারপর রেডি হয়ে এখন বেরোচ্ছি। এখন বাজে 11টা। ভাবুন 11টা বেরিয়ে আমরা কি ঘুরবো। কেমন লাগছে এখানে এসে?
ভালো লাগছে,
বাট এখনো সুইমিং পুলে যাইনি, আজকে যাবে, কালকে আমরা এসেছি। তো চলুন আজকে ঘুরি, আপনাদেরকেও ঘোরাবো। তবে এখানকার পরিবেশটা খুব সুন্দর, মানে একদম নেচারের সাথে থাকা, পুরো মনে হচ্ছে ফরেস্টের মধ্যে। ভিলেজটাতে প্রায় 1000-এরও বেশি কটেজ আছে। তারপরে তো ক্যারাভেন, তারপরে টেন্ট, এগুলো তো আছেই। চলুন তাহলে বেরিয়ে পড়ি।
তো আজ আমাদের গন্তব্য হচ্ছে লুক্সেমবার্গ সেন্টার। গুগল ম্যাপ দেখালো এই যে সামনের জঙ্গলটা ধরে হাঁটা একেবারে শর্টকাট, দৌড়ে গেলে তো এক কাপ চা বানানোর আগেই পৌঁছে যাব, এরকমই দেখিয়েছে গুগল। আমরা ভাবলাম গুগল তো ঠকাতে পারে না, আর এর ভরসায় ঢুকে পড়লাম জঙ্গলের মাঝে।
বাপরে, বাচ্চাগুলো কি করছে বীজ দেখে।
Mama, I hate bees. Mama, I hate bees.
হেট বীজ হলে হবে, এখানে তো জঙ্গলে
Mama, you had bees in your childhood. Okay. You survived.
ফরেস্টে যখন এসছিস তখন একটু তো
Mama, I live in a forest but not with bees. Never ever in my life.
মনে হচ্ছে ফরেস্টে আরো অনেক ইনসেক্ট থাকবে।
I don't care about the other insects. I don't like bees.
হ্যাঁ।
I don't like bees. I don't like bees. Puppy, তুমি জানো কোনখান থেকে নিয়ে যাচ্ছ?
কিন্তু 5 মিনিট যেতে না যেতেই ভাবলাম, হায় গুগল, এ কি করলে, এ তো শর্টকাট না, একদম শর্ট সার্কিট। চারিদিকে শুধু গাছ আর জঙ্গল, পাখির আওয়াজ আর আমাদের অবাক মুখ। বাচ্চাগুলো তো ভয়ে একদম মানে যাতা অবস্থা ওদের, ওরা আর কিছুতেই ওখান থেকে নড়তে চাইছে না এত বড় জঙ্গল দেখে। নেটও নেই, লোকও নেই, আর রাস্তা তো নেই। সোজা কথা, আমরা জঙ্গলে হারিয়ে গেছি। আর আমরা এদিক ওদিক তাকাচ্ছি, চারিদিক তাকিয়ে ভাবছি এবার বুঝি বাঘ সিংহ এসে বলবে টিকিট কেটে এসেছো। যদিও রিসেপশনের ওরা বলে দিয়েছিল যে এখানে জঙ্গলি জীবজন্তুর কোনো ভয় নেই, কিন্তু ওদের কথায় কি আমাদের মনে হচ্ছে এই মনে হয় কিছু একটা দৌড়ে বেরোবে, এই মনে হয় সাপ পড়বে গাছ থেকে, মানে কি যে অবস্থা বলে বোঝাতে পারবো না। মানে ওখানে আমাদের জায়গায় যারা থাকবে তারাই বুঝতে পারবে যে আমাদের কি হয়েছিল। আর বাচ্চাগুলো তো কখনো এরকম জঙ্গল দেখেনি। সত্যি কথা বলতে আমিও এরকম জঙ্গল কখনো দেখিনি। আমি গ্রাম থেকেই বড় হয়েছি, কিন্তু এরকম জঙ্গল দেখিনি। ভয়ঙ্কর জঙ্গল ছিল, এক এক জায়গাতে তো মানে অন্ধকার হয়ে গেছিল, মানে রাস্তা মানে সূর্যের আলো পৌঁছচ্ছিল না রাস্তার মধ্যে, এরকম অবস্থা। যাই হোক, আমরা ভাবছি এভাবেই মনে হয় টারজান বড় হয়েছিল। সত্যি এই মানে আমরা এই জঙ্গল দিয়ে যেতে যেতে টারজান মুভিটা খুবই মনে পড়ছিল যে এইরকমই সিন ছিল। আমরা মনে হয় আর রাস্তা খুঁজে পাবো না, আমরা জঙ্গলের মধ্যেই ঘুরে বেড়াবো। অবশেষে নিচে নেমে একদমই হঠাৎ করে চোখে পড়লো এক জনবাহুল এলাকা। গাড়ি চলছে, লোকজন হাঁটছে, সোজা ভাষায় বললে সভ্যতায় ফিরে এলাম। জায়গাটির নাম বলগেস্থিন ভিলেজ, আর এখানে হচ্ছে আমাদের বাস স্টপ। তবে একটা কথা সত্যি, অত ডর ভয় সব এক নিমেষে উধাও হয়ে গেল এখানকার এই ছবির মতো দৃশ্য দেখে। এত সুন্দর গ্রাম আগে কখনো দেখিনি, মনে হচ্ছে যেন ছবির মতো।
এর মধ্যে আমাদের বাসও এসে গেছে, আমরা বাসে চেপে পড়েছি। আর দেখুন বাসটা দেখাচ্ছে একদম ফাঁকা বাস, আর কি পরিষ্কার দেখুন বাসটা। এখানে বাস, ট্রাম, ট্রেন, রাস্তাঘাট এত পরিষ্কার পরিচ্ছন্ন যে একটা ছুঁচ পড়ে থাকলেও দেখা যাবে। আর এখানে বাস, ট্রেন, ট্রাম সব একদম ফ্রি। হ্যাঁ, পুরো দেশে পাবলিক ট্রান্সপোর্ট একদম ফ্রি। আমরা তো সত্যি হাসাহাসিও করছিলাম আর মানে ভাবছিলাম যে এটা কিভাবে সম্ভব, কোথাও গেলে টিকিট কাটতে হচ্ছে না, কোনো ভাড়া দিতে হচ্ছে না, বেশ ভালোও লাগছিল। আবার ভাবছিলাম যে এত ফ্রির বাস, ট্রেন, ট্রাম, কিন্তু কত পরিষ্কার পরিচ্ছন্ন। আর দেখুন ল্যান্ডস্কেপগুলো কি সুন্দর লাগছে দেখতে, মানে চোখ ফেরানো যাচ্ছে না জানলা দিয়ে। তবে হ্যাঁ, যা বলছিলাম যে এখানকার মানুষের ভাবনা চিন্তা দেখে এতই ভালো লাগলো যে এত পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন, নিজেরা তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকেনি, আবার নিজেদের চারিপাশটাও পরিচ্ছন্ন পরিষ্কার রাখেন। দেখুন কি সুন্দর বাড়িগুলো, চারিদিকটা সাজানো গোছানো। আর দেখুন এই ফ্রির বাস এত পরিষ্কার দেখালাম আপনাদেরকে, কেউ বলবে যেটা ফ্রির বাস? এরা কিন্তু প্রত্যেকটা জিনিসকেই পরিষ্কার রাখতে, ভালো রাখতে জানে।
এই যে তুমি এখন যাচ্ছ, এত সুন্দর একটা ফার্স্ট ক্লাস ট্রেন, ঠিক আছে, তো ফ্রি, এক টাকাও লাগেনি, কেমন লাগছে?
দেখুন, একটা যেটা আমাদের প্লাস পয়েন্ট লাগছে, ফ্রি তো যে কোনো ভালো, আর তো আর এটা তো first class train, free bus, free, সবেতে ফ্রি। মনে হচ্ছে সারাদিন চেপেই থাকি, নামবই না। আর খাবারটাও যদি ফ্রি দিয়ে দিত তাহলে আরো ভালো।
যাই হোক, আমরা বাসের পর ট্রেনে চেপেছিলাম, সেটা আপনাদেরকে দেখালাম। একদম ফার্স্ট ক্লাস ট্রেন, দারুণ ট্রেন, মানে ওই ট্রেন ফ্রি আমরা ভাবতেই পারছি না। এরপর আমরা ট্রামের জন্য দাঁড়িয়ে আছি। দেখুন ট্রাম চলে এসেছে, এবার ট্রামে করে চেপে আমরা সেন্ট্রালে যাব। আর ট্রামটিও ছিল অসম্ভব সুন্দর।
হার্ট অফ Luxembourg.
এই মেট্রো স্টেশনটার নাম কি?
এইটা হচ্ছে হিলমার্স না কিছু ছিল, হিলমার্স ট্রাম প্লেস the arms,
হিলমার্স থেকে place দামস।
Notre মামা এখানেও নটরে দাম আছে।
হ্যাঁ, যেখানে একদম এটা মানে খাবারের একদম স্বর্গরাজ্য।
আচ্ছা চলো।
Place দান। মামা এখানেও নটরে দাম আছে।
হ্যাঁ, নটরডাম যাবো আজকে, তুই জানিস নটরডাম?
সব জায়গাতে, সব জায়গাতে আছে।
আমরা সেন্ট্রালে পৌঁছে গেছি, আর সেন্ট্রালে নামতে মনটা একদম ফুরফুরে হয়ে গেল। ছোট্ট শহর আর দারুণ মিষ্টি পরিবেশ। আর দেখুন এইখানে র্যামন দেখে তো বাচ্চারা একদম খাওয়ার জন্য অস্থির হয়ে উঠেছে। ট্রাম থেকে নেমেই আপনার চোখে পড়বে এখানকার ফুড স্ট্রিট, বিখ্যাত ফুড স্ট্রিট, মানে ফুড হাবও বলা যেতে পারে। তো দেখুন চারিদিকে শুধু রেস্টুরেন্ট। আমরাও ভাবছি যে কোথায় খাবো। আমরা বলেই এসেছি যে আমরা এখানকার অথেন্টিক ফুড খাবো, কারণ বাকি সব জিনিস তো আমরা খাই, কিন্তু যেখানে এসেছি সেখানকার অথেন্টিক ফুড খেলে একটু ভালো লাগবে।
এত রেস্টুরেন্ট, সব গন্ধে আরো খিদে পেয়ে যাচ্ছে। হ্যাঁ, কি বলছো?
আর দেখুন আমরা এখানকার লোকাল ফুড সব অর্ডার দিয়ে দিয়েছি।
একদম অন্যরকম স্বাদ, কিন্তু আমাকে খাবারের নাম জিজ্ঞেস করবেন না, আমি বলতে পারবো না। এত কঠিন নাম আমার দ্বারাতে বলা সম্ভব না, মনেই রাখতে পারছি না নামগুলো। আর এখন আমাদের অনেক জায়গা ঘোরার আছে, জাস্ট আমরা এসেছি, এসেই আমরা রেস্টুরেন্টে ঢুকে পড়েছি খাওয়ার জন্য। তবে হ্যাঁ, স্বাদ দুর্দান্ত ছিল, খুব টেস্টি সবকিছু খাবারই ছিল, বেশ মজা এলো খেয়ে পরে।
আমি একটু আমি ক্যারেটটা নেবো সসটার সাথে।
তোরা আইসক্রিম খাবি?
আইসক্রিম খাবে? এখানে খাবে,
না, ওই দিকে একটা আইসক্রিম আছে, অমনি ভালো।
আচ্ছা আইসক্রিম দোকান,
পরে খাবে ও।
আচ্ছা আইসক্রিমের দোকান চল খাই।
না, ওই দিকে একটা আইসক্রিম আছে, ক্যাট ক্যাট অমনি কেটে কেটে অমনি।
যা যা দেখ, এখানেও কেটে কেটে পেয়ে যেতে পারিস। এটা আইসক্রিমেরই দোকান।
কি নিয়েছো তোমরা? চারটে।
কাবু খাচ্ছে এখানে আইসক্রিম। এটা হচ্ছে এখানকার একদম অথেন্টিক আইসক্রিম। এটা আমার। তুই এটাতে নিলি? ও পড়ে যাচ্ছে তো, এই সাইডগুলো খা আগে। বাটিটা তো খুব ভালো হতো জানিস। ও এখন কি নেবে বুঝতে পারছে না, তাই এখান থেকে নেয়নি। কিছু একটা মাথাতে তো বুদ্ধি আছে যেখান থেকে নেবে।
এরপর আমরা যাচ্ছি গ্র্যান্ড ডিউকেল প্যালেস দেখতে। তো এই দেখুন, এটি হচ্ছে সেই প্যালেস। তবে দুর্ভাগ্যবশত আমরা প্যালেসের ভেতরে যেতে পারিনি, কারণ এখন ডিউকাল সাহেব এখানে কাজ করছেন, মানে রাজা নিজে এখানে কাজ করছেন। রাজা থাকেন গ্রামে, কিন্তু ওই 6 মাসে বা 3 মাসে একবার আসেন এখানে কাজ করার জন্য, বা মাসে মাসে আসেন, আমার সেটা জানা নেই। তো যখন রাজামশাই এখানে কাজ করেন তখন এখানে এটা ঢুকতে দেওয়া হয় না এই রাজপ্রাসাদে। বাকি সময় কিন্তু রাজপ্রাসাদে ঢুকে ঘুরে দেখা যায়। যাই হোক, আমাদের দুর্ভাগ্য, আমরা দেখতে পেলাম না। আর এখানে দেখুন চেঞ্জ অফ গার্ড হচ্ছে। তো যাই ভাবলাম যে প্রাসাদ না দেখতে পেলাম তো কি হলো, চেঞ্জ অফ গার্ডটাই একটু দেখে নিই, আপনাদেরকেও দেখিয়ে দিই, তারপরেই এখান থেকে রওনা দেব। তো বেশ ভালো লাগছিল দেখতে, দেখুন কি সুন্দরভাবে গার্ড, ওই যে গার্ড আছে ওই গার্ড এখন বার হয়ে যাবে, এবার অন্য গার্ড, এই যে গার্ড গেলেন এই গার্ডের পর এখানে থেকে যাবে।
ক্যাসেলটা দেখে আমরা এখন সিটি মিউজিয়ামের এটা দিয়ে যাচ্ছি।
ওইটা চেমিন দে কর্নিশ,
সিটি মিউজিয়ামে আর যাবো না, মিউজিয়ামে ঢুকে বাচ্চাগুলো বোর হয়ে যায় 2-3 ঘন্টা।
কর্নিশ চেমিন দে কর্নিশ।
আর দেখুন কি সুন্দর শহর, একদম অবাক করা শহর। সত্যি আমি এত সুন্দর সাজানো গোছানো শহরের আগে কখনো দেখিনি। কি যে ভালো লাগছিল দেখতে, চারিদিকে চোখ গেলে না চোখ দাঁড়িয়ে যাচ্ছে একটুক্ষণের জন্য দেখার জন্য, যে জায়গাটাকে একটু ভালো করে দেখে নিই। আর দেখুন এখান থেকে ভিউটা কি অপূর্ব লাগছে দেখতে।
আর এই রাস্তাটির নাম হচ্ছে শেমা দেলা কর্নিশ। যদি আমি ভুল বলছি প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন, সত্যি আমি বলতে পারছি না, এত কঠিন নাম। যে রাস্তাকে বলা হয় ইউরোপের সবচেয়ে সুন্দর ব্যালকনি, এই যে রাস্তাটি যেটি আপনাদেরকে দেখাচ্ছি। আর সত্যি এই পথটি একদম অপরূপ সুন্দর। আসার সময় তো টাবু আর না থাকতে পেরে এই পথ দেখে গানও স্টার্ট করে দিয়েছিল, সেটাও আপনাদেরকে অবশ্যই শোনাবো। আর দেখুন চারিদিকের দৃশ্যটা, নিচে পুরো শহর, নদী, গাছপালা, একদম স্বপ্নের মতো সুন্দর লাগছে দেখতে। না, আমি নিজেই বুঝতে পারছি না যে আপনাদেরকে কতটা দেখাবো আর কতটা কাটবো, মানে ভিডিওটা সত্যি আমার এডিট করতে একটু ইচ্ছে করছিল না, মনে হচ্ছিল পুরো ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করি, কিন্তু এত বড় হয়ে যাবে তাই আমি কেটে ছেটে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কি অপরূপ দৃশ্য। আর সবশেষে আমরা চলে এসেছি বক কাসমেটস। এটি হচ্ছে একটি পাথরের কি বলবো, কেভ বলতে পারেন, পাথরের কেভ। প্রায় এটি 400 থেকে 500 বছর পুরনো। আর এটিতে এতগুলি মানে টানেল আছে, আন্ডারগ্রাউন্ড টানেল সিস্টেম, যেখানে ঢুকে নিজেকে মনে হচ্ছে যে আমি মানে বেরোনোর রাস্তা খুঁজে পাবো তো, সে ভুলভুলাইয়ার মতো মনে হচ্ছিল ঢুকে পড়ে। চলুন আপনাদেরকে দেখাই, আর আপনারাও দেখে বলুন যে সত্যি এটা ভুলভুলাইয়ার মতো মনে হচ্ছিল কিনা। আর এখানে টিকিট কেটে ঢুকতে হয়, তো সবার হাতে একটি করে গাইড বুক দিয়ে দিচ্ছিল, যাতে আমরা প্রত্যেকটি মানে টানেল দেখতে পারি, প্রত্যেকটি কেভ আমরা ঘুরতে পারি। সবগুলোর নাম দেওয়া ছিল ABCD করে, তো সেইভাবে আমরা ওই বইটি দেখে দেখে প্রত্যেকটিতে ঢুকছিলাম। আর ধাপে ধাপে এরকম প্রচুর সিঁড়ি, মানে মনে হচ্ছিল আমার নিচে হয়তো আমরা 3টে 4টে ফ্লোর নিচে আরো নেমে গেছি বেসমেন্টের ভেতরে। তো দেখুন এই শুরু হচ্ছে, আর মনে হচ্ছিল এই বুঝি কোথাও থেকে এক রোমান সৈন্য এসে বেরিয়ে পড়বে। আর দেখুন মানে বাইরে এত গরম ছিল আর এখানের ভেতরে এত ঠান্ডা, মানে ভাবাই যাচ্ছে না, মনে হচ্ছে চারিদিকে এসি চলছে, এত ঠান্ডা লাগছিল। আর দেখুন ওখানের মধ্যেও কিন্তু এরকম ব্যালকনি করা আছে, জানলা করা আছে, যেটা বাইরের থেকে একটু হাওয়া বাতাস আসবে, দেখতে পাবে মানে বাইরে কি হচ্ছে না হচ্ছে। তো ছোট ছোট জানলা, ব্যালকনি সব ছিল। আর এই পুরো কেভটি কিন্তু পাথরের, জানেন তো, এই যেগুলো দেখছেন দেওয়াল সবকিছু, ছাদ দেওয়াল সব পাথরের। দেখুন বাইরেটা কি সুন্দর লাগছে দেখতে এখান থেকে।
তো সত্যি পুরোটা আমরা ঘুরতে পারিনি, বিশাল এরিয়া ধরে এটা, মানে পুরো ঘুরতে গেলে হয়তো আমাদের আরো 1 ঘন্টা লেগে যেত, কিন্তু আমরা পুরো টায়ার্ড হয়ে গেছিলাম, তাই মানে কয়েকটা আমরা বাদ দিয়ে বেরিয়ে পড়েছি। আর ছোটটা তো খুব আনন্দ, ও ভাবছে এখানে আমি লুকোচুরি খেলতে এসেছি, তাই এইদিক ওইদিকে ছুটে চলে যাচ্ছে। আর আমার ভীষণ ভয় করছিল যে কোনো দিকে ছুটে যদি চলে গেল আর খুঁজে যদি না পেলাম। দেখুন এখন কত সিঁড়ি দেখুন, আর দেখুন এই সিঁড়িটা এখান দিয়েও নেমে যাচ্ছে নিচে, বলছি নিচে গিয়ে আরো সরু হয়ে যাচ্ছে সিঁড়িটা। আমি তো আর ভয়ে নামিনি, বাচ্চাদেরকেও নামতে দিইনি। যাই হোক, অবশেষে আমরা বেরিয়ে পড়লাম। এই যে এইটি হচ্ছে বেরোনোর গেট। আর এই যে আবার ওই যে ব্যালকনি বলছিলাম, সেই ব্যালকনি দিয়েই আমরা আবার হেঁটে যাব। দেখুন রাস্তাটা কি সুন্দর লাগছে দেখতে। চলুন দুকলি গান শোনাই টাবুর। টাবু আর নিজেকে ধরে রাখতে পারেনি, এখানে এসে গুনগুন করে গান শুরু করে দিয়েছে, আর আমি সেই মতো নিজের ক্যামেরাতে ক্যাপচার করে নিয়েছি একটু।
जो मेरी रूह को चैन दे प्यार दे, वो खुशी बन गए हो तुम, जिंदगी बन गए हो तुम। तमन्ना मुझे हाँ वही जिंदगी हो तुम।
আজকের মতো আমাদের ঘোরাঘুরি প্রায় শেষের দিকে। এরপর আমরা একটু এখানে গ্রসারি কোনো শপ থেকে একটু গ্রসারি কিনে বাড়ির দিকে রওনা দেব। তো যে চলে এসেছি আমরা, এখান থেকে কিছু গ্রসারি কিনলাম। এরপর চলুন বাড়ির পথে রওনা দেওয়া যাক।
এখন ফিরছি ঘুরে, প্রচুর বাসে, ট্রামে, ট্রেনে চাপলাম, ভিড়, খুব ভালো লাগলো।
যদি না হয়তো বুঝলি কিভাবে মিস হচ্ছে, আর যদি স্টপ না টিটি নামবে না।
টিকিট কাটতে হচ্ছে না, যেখানে খুশি চেপে যাই। আর এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো লাগছিল।
হ্যাঁ না না কিন্তু
এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, কিন্তু আমাদের যেখানে ভিলেজটা সেখানে আমাদের একটু রাস্তাটা একটু বাজে, দেখাচ্ছি আপনাদেরকে।
নামতে যেমনি কষ্ট হয় না, আরাম হয়েছিল।
আর সব মিলিয়ে এই ট্রিপে সবই ছিল, জঙ্গল, রাজপ্রাসাদ, গান, ফ্রি ট্রান্সপোর্ট আর এক টুকরো সিনেমার মতো। তো যাই হোক, এরপর আবার সেই জঙ্গল অতিক্রম করে আমাদেরকে যেতে হবে আমাদের ভিলেজে। আবার সেই বুক ধুর ধুর করছে, একটা ভয় কাজ করছে। এখন তো আবার সন্ধেবেলা, প্রায় 7টা বেজে গেছে। দেখুন আমরা মানে খুব ভালোভাবেই জঙ্গল অতিক্রম করে আমাদের ভিলেজে পৌঁছে গেছি। ভিলেজে এখন চলছে প্রোগ্রাম। এখানে প্রত্যেকদিন সন্ধেবেলাতে কিছু না কিছু প্রোগ্রাম হয়, বাচ্চাদেরকে নিয়ে, বড়দেরকে নিয়ে। তো যাই হোক, আমরা আর সেখানে দাঁড়ালাম না, একদম চলে এলাম নিজেদের বাড়িতে। চলুন এরপর একটু ফ্রেশ হয়ে যাই, কারণ খুবই ক্লান্ত লাগছে সবাইকে। একটু চা খাবো বানিয়ে, তারপর দেখা যাক কি করি।
হ্যালো, আমি তুস্কান। আজকে আমি মাম্মির রান্না দেখাবো। মাম্মির রান্না ছাড়া আমি কিছু খাই না অত।
তুমি ভিডিও বানাচ্ছো?
দেখাচ্ছি। হ্যাঁ, তোমার খাবার রান্না বানাচ্ছি।
ওরে বাবা, আমার রান্না বানাচ্ছো?
না, খাবারের ভিডিও বানাচ্ছি।
আচ্ছা, আমার খাবারের রান্নার ভিডিও বানাচ্ছো, বাহ ভেরি নাইস।
হ্যাঁ, আজকে কি বানাচ্ছ?
আজকে বানাচ্ছি আমি চিলি চিকেন, এই যে,
এই তো চিলি চিকেন, খুব ভালো ভালো চিলি চিকেন, ফ্রাইড রাইস।
আর ওখানে হচ্ছে ফ্রাইড রাইস হবে, ওটা রাইসটা হচ্ছে। আর ওখানে আমি একটু এগ সেদ্ধ করে রেখেছি, ওটা দিয়ে ওটাও আমি চিলি চিকেনের সাথে দিয়ে দেবো।
এই তো, বাহ, খুব ভালো তো। তুমি সব ভালো ভালো খাবার বানাবে আর আমরা খাবো।
হ্যাঁ, আমি বানাবো, তোমরা খাবে।
হ্যাঁ হ্যাঁ, এই তো বাইরেটা অনেক ঠান্ডা আছে, তার জন্য আমি সব টুপি আর জ্যাকেট পরে আছি। খুব সুন্দর লাগছে, সুন্দর লাগছে বাইরেটা। এতে টুপি আর আমার জ্যাকেটটা। আবার ভেতরে যাচ্ছি, অনেক ঠান্ডা আছে।
মাম্মামকে বলতো কালকের কিছু ফটো আছে দিয়ে।
মা ভাই বলছে কালকে যদি ফটো আছে ওটা দিয়ে দাও। এবার আমি দেখাবো যখন মাম্মির রান্না হয়ে যাবে, তারপরে আমি দেখাবো কত ভালো রান্না। এই তো মাম্মির খাবার, চিলি চিকেন আর ফ্রাইড রাইসটা।